জাংকুক কিছুক্ষণ তের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। তের কপালে ভালোবাসার পরশ দিয়ে তেকে জিজ্ঞাসা করে, ইয়োনো জানে? না, ভাইয়াকে এখনো বলিনি। ওকে, আজকে ঘুমিয়ে পড়ো। পরদিন সকালবেলা। ভাইয়া? হ্যাঁ বল, কি হয়েছে? ভাইয়া, আমি কোরিয়ায় গিয়ে পড়াশোনা কমপ্লিট করব। কথাটা শুনতেই ইয়োনোর মুখের হাসি যেন গায়েব হয়ে গেল। হোয়াট? কেন ভাইয়া, কি হয়েছে? আমি আসছি ওখানে। কিন্তু ভাইয়া, আগে আমার কথাটা তো শোনো। লিসা, জিমিন, ভাইয়া এমন করে কেটে দিল কেন? ও তো এমন করে না। লিসা একটু ভাবনা চিন্তার ভান করে বলল, তাই তো, ইয়োনো ভাইয়ার তো আর তার ছিল না, কিন্তু ব্যবহার এমন কেন করলো? এইতে ইয়োনো ভাইয়া আবার লুকিয়ে লুকিয়ে বিয়ে করে ফেলেনি তো? এই মাথা মোটা, এর মধ্যে আমার ভাইয়ের বিয়ে কই থেকে আসলো? বিয়েই তো আসলো, মেবি ভাইয়া বিয়ে করে ফেলেছে, আর তোকে বউ দেখাবে না বলে তোকে ওই জায়গায় যেতে দিতে চাচ্ছে না। এই থামবি তুই, আমার ভাইয়ের ওপর মিথ্যা অপবাদ লাগাস না দয়া করে। ভাইয়া শুধু বলেছে আমি বাংলাদেশে আসছি, এই আসার সাথে ভাইয়ার কোরিয়ার বইয়ের কোনো সম্পর্ক নাই। না থাকলেই ভালো, বিশ্বাস কর, না থাকলে অনেক খুশি আমি। হ্যাঁ, সে আমি বুঝেছি। জিমিন তখন সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করিস না, তুই ভাইয়ার দ্বিতীয় বউ হয়ে যাস তাহলে। লিসা চোখ মুখ উল্টিয়ে জিমিনের দিকে তাকালো। এই জিমিনের বাচ্চা শোন, আমি সারা জীবন না মূলার সাথে সংসার করতে পারবো, কিন্তু সতীন নিয়ে সংসার একদমই না। জিমিন একটু মুখে ভেঙচি কেটেই বলল, তাহলে মূলার সাথে সংসারটা কর না, ইয়োনো ভাইয়ার জীবনটা কেন ধ্বংস করতে চাচ্ছিস বোন? লিসা কিছু বলতেই যাবে তার আগেই তে বলল, তোরা দুজন থাম। থেমেই তো আছি, কিন্তু এই জিমিনকে চুপ করতে বল। তে ভাবতে ভাবতেই রুমে প্রবেশ করলো। রুমের মধ্যে জাংকুক শার্ট পরছিল। তে পিছন থেকে দেখে লজ্জা পেয়ে যায়। ঘুরে চলে যেতে নিয়েও আবারও ফিরে জাংকুকের দিকে তাকায়। তে এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কিছু একটা ভেবে দরজাটা লাগিয়ে দিয়ে ধীরে ধীরে জাংকুকের কাছে চলে গেল। জাংকুক এখনো তেকে লক্ষ্য করেনি। তে গিয়ে হঠাৎ করেই পিছন থেকে জড়িয়ে ধরল। জাংকুক প্রচন্ড অবাক হয়ে ড্রেসিং টেবিলের আয়নার সামনের দিকে তাকিয়ে আছে। তের প্রতিবিম্ব স্পষ্ট দেখা যাচ্ছে। কিছুক্ষণ শান্ত থেকে হঠাৎ করে জাংকুক বলে উঠল, তে ছাড়ো, আমি শার্ট পরব। তো পরুন না, আমি কি আপনার হাত ধরে রেখেছি? ওহো, পিছন থেকে জড়িয়ে ধরে রেখেছ, শার্ট কি করে পরবো আমি?
সে তো আমার দেখার বিষয় না, সে তো মিস্টার জিয়ন জাংকুকের দেখার বিষয়। ওনার শার্ট, ওনার বডি, ওনার বউ, উনি কি করবে সেই দায়িত্বটাও ওনার, এখানে আমার কিছু করার নাই। জাংকুকের মুখে একটা মিষ্টি হাসি, কিন্তু প্রচন্ড অবাক হচ্ছে। তে তো কখনো এমন করে না, আজ হুট করে এমন কেন করছে? জাংকুক তেকে ধরে সামনে নিয়ে আসে। তে সামনে থাকা অবস্থায় জড়িয়ে ধরে রেখেছে। জাংকুকের বুকে মাথা রেখে চুপচাপ আছে। জাংকুকের শরীরের স্পর্শ সে ভালোভাবে ফিল করছে। জাংকুকের শরীরের গন্ধ খুব ভালোভাবে তে পাচ্ছে, খুব ভালোভাবে ফিল করছে নিজের অস্তিত্বকে। তের মনে হচ্ছিল তের হাতটা দিয়ে সমস্ত শরীর ছুঁয়ে দেখবে, কিন্তু অতটা সাহস তো তের নেই। এইদিকে জাংকুকের প্রচণ্ড অস্থির অস্থির লাগছে। এমন কেন হচ্ছে সে নিজেও জানে না। তেকে তো সে প্রথমবার জড়িয়ে ধরেনি, আগেও ধরেছে, কিন্তু এইরকম শার্টবিহীন কখনোই জড়িয়ে ধরেনি। তে ছাড়ো, শার্টটা পরবো আমি, তারপর জড়িয়ে ধরো। না, এভাবেই ধরবো। এটা কেমন কথা তে? এটা যেমন কথাই হোক না কেন, এটাই ফাইনাল। যতক্ষণ না আমার পেট ভরবে ততক্ষণ আমি ছাড়বো না। পেট না মানে আর কি মন, মন ভরবে ততক্ষণ আমি ছাড়বো না। তো আমার পিচ্চি বউয়ের কি এতক্ষণেও মন ভরেনি? না, ভরেনি। মানুষ আমি পিচ্চি হতে পারি, তাই বলে মনটা পিচ্চি না। I mean, আমি ছোট হতে পারি, তাই বলে তো আর আমার মন ছোট না। আমার মন অনেক বড়, তাই চুপ করে দাঁড়িয়ে থাকুন। হয়েছে তে, আর মন বড় করতে হবে না। আমি শার্টটা পরে অফিসে যেতে হবে তো। আর কিছুক্ষণ প্লিজ। জাংকুক মনে মনে ভাবলো, পাগলি একটা, কিভাবে বোঝাবো আমি তোমাকে? আমার যে প্রচন্ড অস্থির লাগছে তে, কিন্তু তুমি তো নাছোড় বান্দা, আমাকে ছাড়বে না। এদিকে যে আমি নিজেকে আটকাতে পারছি না, সেটা তোমাকে কে বোঝাবে? জাংকুকের ভাবনার মধ্যে জাংকুক ফিল করলো কেউ ওর বুকে ঠোঁট ছোঁয়াচ্ছে। তের দিকে তাকাতেই দেখে তে ওর বুকে নাক মুখ ঘষছে। তে কি করছো? জাংকুক তের দিকে তাকাতেই জাংকুকের চোখে নেশা কাজ করছে, কেমন জানি ঘোর লেগে আসছে। কি করবে জাংকুক? তেকে একটু সরানোর চেষ্টা করলো, কিন্তু তে তো সরছে না। তে তো খুব শক্ত করে জাংকুককে ধরে আছে। জাংকুক নিজেকে সামলাতে পারছে না। জাংকুক তের কানের কাছে মুখটা নিয়ে গিয়ে ফিসফিস করে বলে ওঠে, জান, কি করছো? প্লিজ ছাড়ো না। হুম। জাংকুকের ভিতরে অস্থিরতায় ভরপুর, কি করবে কিছু বুঝে উঠতে পারছে না। হুট করেই তের গলায় নাক ডুবিয়ে দিল। প্রচণ্ড জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তে অবাক হয়ে গেল, জাংকুক এমন কেন করছে? তে আর কিছু ভাবার আগেই তে বুঝতে পারল জাংকুক ওর গলায় ছোট ছোট ভালোবাসার আদর দিচ্ছে। জাংকুক তের গলায় ঘাড়ে ছোট ছোট চুমু আঁকতে শুরু করে। কিছুক্ষণ পর তের দিকে কেমন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুক, জাংকুক, বলো, তোমাকে এত এলোমেলো লাগছে কেন? কি হয়েছে? ঠিক আছে তো? জাংকুক তের দুই গালে স্পর্শ করে বলল, না পাখি, আমি একদম ঠিক আছি। তুমি ইয়োনোকে বলেছ? হ্যাঁ, ভাইয়াকে বললাম, ভাইয়া বলল এখানে আসছে, কিন্তু কিছু বলল না। ওকে, আমি অফিসে যাচ্ছি। না, অফিসে যায়েন না প্লিজ। তাহলে কি করব? আজকে যাবেন না? আজকে থাকুন না আমার সাথে। কি হয়েছে তোমার তে? প্রেম প্রেম পাচ্ছে, করবেন? তের কথা শুনে জাংকুক হেসে দেয়। হুম, করবো তো। তে ওর দুই হাত মেলে বলল, তাহলে কুলে নিন। জাংকুক এক দৃষ্টিতে তাকিয়ে আছে, বড্ড আদর আদর লাগছে তেকে। এত আহ্লাদি কবে থেকে হয়েছে তে? যবে থেকে আপনার বউ হয়েছি। jimin রুমের মধ্যে ঢুকতেই সে লক্ষ্য করলো ওর বিছানার ওপর suga আয়েশি ভঙ্গিতে বসে আছে। আপনি আমার রুমে কি করছেন? লুডো খেলবো। খেলবে jimin? Shut up, মুখ বন্ধ করে এখান থেকে চলে যান। উফ বেবস, আমি তো শুধুমাত্র এসেছি তোমাকে গিফট দেওয়ার জন্য। কিসের গিফট? এত ভালো রেজাল্ট করলে আর গিফট দিব না? আপনার থেকে আমার কোনো গিফট চাই না, প্লিজ দয়া করে এখান থেকে বেরিয়ে যান, এটাই আমার জন্য সবচেয়ে বড় গিফট হবে। তা বললে কি আর হয়? এখানে তিনটা চিরকুট আছে, দুইটা আমি বলে দিব, এই দুইটার মধ্যে তুমি সিলেক্ট করতে পারো, কিন্তু 3 নম্বরটা বললাম না। ফার্স্ট স্মার্টফোন, সেকেন্ড একটা সুন্দর লেহেঙ্গা। কোনটা নিবা বলো? কোনোটিই নয়, এখান থেকে বেরোন। জানতাম তুমি এটাই বলবে, তো তোমার গিফটটা দিয়ে দিই। বলে suga হ্যাঁচকা টান দিয়ে jiminকে কাছে টেনে নেয়। jimin কিছু বুঝে ওঠার আগেই suga jiminের ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়।
প্রায় 10 মিনিট পর সুগা জিমিনকে ছেড়ে দিয়ে ওখান থেকে চলে যায়। জিমিন তাড়াহুড়ো করে গিয়ে তিনটা চিরকুটি খুলে দেখে। হ্যাঁ, সুগা সমস্তটাই সত্যি বলেছে। প্রথমটাতে স্মার্টফোন, দ্বিতীয়টাতে লেহেঙ্গা, 3 নাম্বারটা খুলতেই জিমিনের মাথায় যেন বাজ পড়ল, কারণ সুগা ওখানে লিখে রেখেছে যদি জিমিন বলে কোনোটাই না, তাহলে সে ওকে কিস করবে। জিমিনের তো মাথা ঘুরছে, এই লোক পাগল নাকি? জিমিন ড্রেসিং টেবিলের দিকে লক্ষ্য করতেই দেখে দুইটা প্যাকেট রাখা আছে। প্যাকেটটা দেখেই বুঝতে পারলো একটা স্মার্টফোনের আর 2 নাম্বারটা লেহেঙ্গার। জিমিন কিছু না বলে দুইটা প্যাকেটই আলমারিতে গিয়ে রেখে দেয়। অন্যদিকে, এই সাতচুনি শোন। হ্যাঁ বিলাই বল। বড় হয়ে আমি তোর সম্মান দে। হ্যাঁ দাদা বলুন, আপনার জন্য কি লাঠি আনবো? সঙ্গে সঙ্গে সুগা লিসার চুলটা টেনে ধরে। সাতচুন্নি কোথাকার, এনে ধর। কি এসব, খুলে দেখ। ওয়াও, গিফট! কিন্তু স্মার্টফোন তো ভাই আমাকে কিনে দিয়েছে, তাহলে আমায় দিয়ে দে, আমার টাকাটা বেঁচে যাবে। যখন দিয়েছিস তখন আমি তোকে ফেরত দিব কেন? যা এখান থেকে ভাগ, ভিখারি কোথাকার। বলে লিসা দৌড়ে ওর নিজের রুমে চলে যায়। সুগার হাতে আরও একটা প্যাকেট আছে। সুগা জাংকুকের রুমের সামনে গিয়ে দুবার নক করে দরজাটা একটু খুলতেই সুগার চোখগুলো বড় বড় হয়ে গেল। সুগা যেইভাবে এসেছিল ঠিক সেই পথের উল্টো পথ ধরে দৌড় দিল।